সুন্দর করে সাজিয়েছিল। আমরা খুব দুঃখিত যে এরা এসছে, পাহাড়ের আমাদেরই ভাই বোন, তাদের একটা দোকান এভাবে পুড়ে গেছে ফাস্টফুডে। রামভজন আছে, আমাদের অনেক সিনিয়র কাউন্সিলর, এমআইসি, বড় চেয়ারপারসনও এসছেন গার্গী। ফায়ার ব্রিগেড খুব টাইমলি ইন্টারসেপ্ট করেছে। এখানে পাড়ার ছেলেরা তারা খুব সাপোর্ট করেছে। পাশে একটা কাপড়ের দোকান ছিল, কাপড়ের দোকান জিনিসপত্র নষ্ট হয়নি, বাইরে অল্প আগুন লেগেছে, সেটাকে ক্ষয়ক্ষতির হাত থেকে বাঁচানো গেছে, কোনো ক্যাজুয়ালিটি নেই। আমরা ফায়ার ব্রিগেডের সাথে কথা বলবো। খুব সম্ভবত গ্যাস সিলিন্ডার কোনো কারণে লিক করেছিল, সেটার থেকে এই আগুনটি লাগে। এটা পরিষ্কার টরিষ্কার সব কর্পোরেশন থেকে করছি। তারপর ওই দোকানে যে রেন্টেড নিয়েছিল, যে দোকানের মালিক মানে ভাড়া দিয়েছিল, ওদের সাথে রামভজন কথা বলবে, প্রয়োজনে আমিও কথা বলবো, বড় চেয়ারপারসন আছে।
দাদা, অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে ব্যবসায়ীদেরকে আরো কতটা সতর্ক থাকা উচিত বলে আপনি মনে করছেন?
দেখুন, ব্যবসায়ীদের আমরা বরাবরই সতর্ক করি, রুটিন চেক হয়। এখন ছোট ছোট দোকান, তারা তো স্প্রিংলার বা ফায়ার এক্সটিংগুইশার তারা লাগাতে পারে না, কিন্তু একটা বাজারে কয়েকটা দোকান নিয়ে ফায়ার এক্সটিংগুইশার ইত্যাদি ব্যবস্থা করা, এটা ফায়ার ব্রিগেডও তাদের মতো করে চেষ্টা করছে, আমরা পুরসভাও চেষ্টা করছি, এবং এগুলো অনেকটা চেক করা গেছে, কিন্তু আরেকটু আমাদের সচেতন হতে হবে।
দাদা, কলকাতায় একটা জিনিস দেখা যাচ্ছে যে আহ, যে সমস্ত বাজার ঘনবসতি এলাকাগুলিতে সাধারণ মানুষকে ট্রেনিং দেওয়া হচ্ছে যে হঠাৎ করে আগুন লেগে গেলে কিভাবে তার সাময়িকভাবে আ- আটকানো যায়, এখানে কি এরকম কোনো চিন্তা ভাবনা করা হবে?
দেখুন, কলকাতা একটা মেট্রোপলিটন সিটি, সেখানে কি ওরা করছে আমি অত ডিটেল জানি না। আমাদের এখানে ফায়ার ব্রিগেড ওয়েল ইকুইপড আছে, এখানে ডেপুটি ডাইরেক্টরের পোস্ট আছে, এখানে অনেক আধুনিক অগ্নি নির্বাপক যন্ত্র আছে। আমরা এটাকে আরও ডেভেলপ করার জন্য রেগুলার বেসিসে কথা বলি, মনিটরিং করি। এই দুদিন আগেই আমি ফায়ার ব্রিগেডের সাথে মিটিং করলাম, আমাদের দীনবন্ধু মঞ্চ আর শিলিগুড়ি এসএমসি, সেখানে ফায়ার ফাইটিং অ্যারেঞ্জমেন্ট আমরা।